বন্ধুরা, এই যে জল দেখছেন, এই জল হচ্ছে সর্বরোগ হরহরি। এই জল আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দেবে, তার সাথে একটা সুন্দর ঘুম হবে এবং শরীর চেহারা চকচকে হবে। চলুন দেখা যাক কিভাবে এই জল তৈরি করছি। আপনারা প্রত্যেকেই জানেন যে পান্তা ভাতের উপকারিতা কী, যুগ যুগ ধরে হয়ে আসছে। পান্তা ভাতের রয়েছে অনেক উপকারিতা। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরকে ঠান্ডা রাখে। এতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া থাকে, যা শরীরের জন্য উপকারী। ভিটামিন বি টুয়েলভ এবং এতে ক্লান্তি দূর করে। পান্তা ভাতের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিন্তু বন্ধুরা, পান্তা ভাত এমন যেন তৈরি হয়ে না যায় শরীরে ক্ষতি করে, তার জন্য পান্তা ভাতটাকে একটু ভালোভাবেই তৈরি করতে হবে। বন্ধুরা, আপনারা পান্তা ভাতটাকে অবশ্যই আগের দিনে ভালোভাবে তৈরি করুন। আর যদি সব মানে ভালো উপকার পেতে চান তাহলে মাটির পাত্রে তা রাখুন এবং মুখটা কোনো রকমভাবে অন্যরকম বাসনপত্রের ঢাকনা না দিয়ে যদি কোনো কাপড়ের সাহায্যে মুখটা বেঁধে দিতে পারেন, মানে হাঁড়ির মুখ, তাহলে পান্তা ভাতটা খুব ভালো মতো তৈরি হয়ে যায়। তো পান্তা ভাতের জলটা আপনারা কিভাবে খাবেন, এছাড়া পান্তা ভাত দিয়ে আপনারা কি কি তৈরি করতে পারেন তা নিয়ে আজকে আপনাদের আমি বিশেষ কিছু ভিডিওতে দেখাবো। একটু ধৈর্য ধরুন আর তা দেখতে থাকুন। বন্ধুরা, পান্তা ভাতের জলটা ঠিক এইভাবে চেপে চেপে ছাঁকনির সাহায্যে বের করে নেন। আপনারা হয়তো ভাবছেন পান্তা ভাতের জলে ঘুম কি করে সম্ভব? অবশ্যই সম্ভব। বন্ধুরা, আজকে আমি আপনাদের যেটা দেখাবো, পান্তা ভাতের শরীরকে ঠান্ডা রাখে, এর যে উপকারিতা খুবই ভালো। তবে পান্তা ভাতের জলটা কিভাবে খাবেন, এর একটা সুন্দর উপকারিতা রয়েছে এবং এর একটা প্রসেস রয়েছে। বন্ধুরা, পান্তা ভাতের জলটাকে টেস্টি করে আপনাকে খেতে হবে। বন্ধুরা, পান্তা ভাতে থাকা পুষ্টিকর উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। পান্তা ভাত নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এবং চুলকে সুন্দর করে। পেট এবং অন্ত্রের স্বাস্থ্য, পান্তা ভাত পেটের স্বাস্থ্য ও অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আজকে আমি আপনাদের পান্তা ভাতের পকোড়া করে দেখাবো আর পান্তা ভাতের জল তৈরির প্রসেসটা দেখাবো। তার জন্য পান্তা ভাত নিয়েছি, খুব ভালোভাবে হাতে করে চটকে নেন কিংবা গ্লাসের পেছনে করে স্ম্যাশ করে নেন। একদম সরু করে কুচিয়ে রাখা আলু, সাথে চার থেকে পাঁচ চামচ বেসন, ক্যাপসিকাম কুচি, গ্রেট করা আদা, লঙ্কার কুচি, সাথে দু চামচের মতো চালের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ স্বাদ মতো, তার সঙ্গে এক চিমটে হিং। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি একটু নিরামিষভাবে এটা রেডি করছি। আর এই পকোড়াটা কেন করছি আপনাদের আমি জানাবো। একটু রং আনার জন্য রেড মির্চ, সাথে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গোটা জিরে, খাওয়ার সোডা খুব কম পরিমাণে আর সব কিছু দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মাখাতে থাকুন। বন্ধুরা, পান্তা ভাতের পকোড়া এত টেস্টি হয় আর এত সুন্দর টক টক টেস্টি খেতে, এর সাথে আপনাকে সস না নিলেও চলবে। এই গরমের দিনে একবার পান্তার পকোড়া খেয়ে দেখুন। অনেক কিছু তো খেয়েছেন, প্রত্যেকটা মুখরোচক জিনিসকে হার মানাবে পান্তার পকোড়া। একটু একটু করে হাতে মাখাতে থাকুন আর একটু একটু করে বেসন দিতে থাকুন, যেহেতু পান্তা ভাত একটু নরম তো হবেই। বন্ধুরা, এক চামচ সর্ষের তেল লাস্টে দিয়ে দেন, স্বাদটাই বদলে যাবে। হাতে একটু তেল মেখে নেন, তারপর ছোট্ট ছোট্ট গুল্লি পাকাতে থাকুন। এই পকোড়ার সাথে চা এত সুন্দর লাগবে, কেউ ধরতে পারবে না যে পান্তা ভাতের পকোড়া, অথচ এত টেস্টি। বন্ধুরা, পকোড়ার তো আপনাদের আমি একটা মুখরোচক জিনিস বানিয়ে দেখালাম, কিন্তু এই পকোড়া ছাড়াও পান্তা ভাত এই গরমকালে আমাদের পেটকে ঠান্ডা রাখে, পেট অনেকক্ষণ ভরা রাখে। তবে পান্তা ভাতটাকে আপনাকে ঠিকভাবে বানাতে হবে। পান্তা ভাতে আয়রনের পরিমাণ বাড়ায়, যা অ্যানিমিয়া বা রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। বন্ধুরা, আমি পকোড়াটা ভাজার জন্য কড়াই গরম করে নিয়েছি আর তেল ঢেলে দিয়েছি। এই তেলেই কিন্তু সব পকোড়াগুলো খড়খড়ে করে ভাজা হয়ে যাবে। কারণ কি জানেন তো, এটাতে আমি খুব বেশি খাওয়ার সোডা দিইনি, অল্প একটু দিয়েছি চালের গুঁড়ো। এমনিতেই ক্রিস্পি হয়ে যাবে, চিন্তার কিছু নেই। যখনই বেসনে আপনি খুব বেশি সোডা দেবেন, তেলটা তত টানবে, আর আমাদের স্বাস্থ্যের পক্ষেও তা কিন্তু মোটেও ভালো নয়। এরপর চটপট করে আমরা পান্তার পকোড়াগুলোকে ভেজে নেব। এই পকোড়াটা আপনি যদি একটি বার খেয়ে নেন, তাহলে কুমড়ো, বেগুন, পটল সব কিছু ছেড়ে ইচ্ছে করে পান্তা ভাত রেখে আপনারা কিন্তু পান্তার পকোড়া খেতে বারবার তৈরি করে খেতে বাধ্য হবেন। এই দেখুন কি সুন্দর না লাগছে। আপনার কাছে যদি কোনো সবজি না থাকে, এমনি আপনি আলু, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি এটার সঙ্গে মিশিয়ে খেয়ে দেখবেন, সত্যি দুর্দান্ত একটা স্টল টাইপ খাবার, যা স্টলে পাওয়া যায় না এবং ঘরেও পাওয়া যায় না, নিজের ইচ্ছে মতো তৈরি করতে হয়। এরপর আমি সস একটু দিয়ে দিচ্ছি। ওহ, দারুণ একটা মানে দুর্দান্ত একটা রেসিপি, যেটা আপনারা বাড়িতে করে আত্মীয় স্বজনদের যদি খাওয়ান, আপনাদের প্রশংসা অবশ্যই করবে। ওহ, এত সুন্দর খেতে হয়েছে, যেটা অন্য কোনো খাবারে এই মজাটা লাগে না।
সত্যি বন্ধুরা, একবার আপনাদের রিকোয়েস্ট করি, পান্তা পাকোড়া একবার আপনারা খেয়ে দেখুন। বন্ধুরা, এই যে জল, আপনাদের আমি প্রথমেই বললাম না, এই জল কীভাবে রেডি করবেন। প্রথমে পান্তা ভাত থেকে অতিরিক্ত জল চেপে বার করে নেন, তাতে একটা কাঁচা লঙ্কা চটকে নেন, তার সাথে বিট লবণ দেন, এমনি কাঁচা নুন দেন, সামান্য সামান্য করে সর্ষের তেল একটু দিতে পারেন। তো এটা আপনারা যদি খান, যারা খুব ফিনফিনে রোগা তাদের শরীরের মানে চেহারাটা খুব সুন্দর হবে, হালকা রোগা মানুষ মোটা হতে থাকবে। অনেকেই ভাবি যে কি খেলে মোটা হব, পান্তা ভাতের জল খেলে। এরপর যারা মোটা মানুষ আছেন তারা অল্প অল্প খেতে থাকুন, শরীরের গ্লেজ ফুটে বেরোবে, তার সাথে সাথে পেট ঠান্ডা থাকবে, পেটের অতিরিক্ত ব্যায়াম সারতে থাকবে। বন্ধুরা, পান্তা ভাতের জল এই গরমে খান, যাদের ঘুম কোনো দিন হয়নি তাদের অনিদ্রা রোগ একেবারে কেটে যাবে, ক্লান্তি দূর হবে, পেট ভরা থাকবে, পুষ্টিতে প্রোটিনে ভরপুর। বন্ধুরা, সর্বরোগ হরহরি এই পান্তা ভাতের জল একদম এই গরমকালে ছাড়বেন না। নিজেরা সদাচার পালন করে ভালোভাবে, সুন্দরভাবে, পরিষ্কারভাবে এই জল তৈরি করে খান। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, পেট ঠান্ডা থাকবে, তার সাথে সাথে শরীরটাও ভালো থাকবে। বন্ধুরা, এতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া, যা স্বাস্থ্যের জন্য ভীষণভাবে উপকারী, তার সাথে সাথে শরীরকে অনেকখানি গ্লেজি করে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কতটা কাজে এলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।